এ বাবু, তুমি কি করছো? কি করছো? বেল পড়ছো? এই দুষ্টু, ওভাবে কেউ বেল পড়ে বুঝি? পড়ে গেল। বেশ, আমি করে দিচ্ছি না। এভাবে কেউ বেল পড়ে বুঝি? বেলগুলো সব গলায় ভরেছি গো, দেখো দেখিনি, মাথায় পড়ে রেখে পা, বেলগুলো মাথায় পড়ো, এগুলো মাথায় পড়তে হয়। তোমার তো মাথায় চুল নেই, তুমি কিভাবে পড়বে? তাই গলায় পড়ছো নাকি? তোমার মাথায় চুল নেই বলে তুমি গলায় পড়ছো? কি করছো? তা মাথায় তো পড়তে হয় রে দুষ্টু। দেখ দেখিনি কতগুলো সব খুল খুল দেখি, একটা একটা করে খুল। দেখো সব বেলগুলো গলায় পড়েছে গো। এখানে জোড়ো কর দেখি, সবগুলো গলায় পড়েছে। ও মাথায় চুল নেই সেই জন্য মাথায় গলায় পড়ে নিয়েছে, দুষ্টু ছেলে। দেখ গলায় লাগুক। না না, আস্তে আস্তে গুলো গলায় ব্যথা পাবো না। দেখ আর আছে, আর আছে, আর তো এখনো দুটো আছে, এখনো দুটো আছে রোহন, এখনো দুটো লেগে আছে গলায়, খুলো। হ্যাঁ মাথায় পড়তে হয়, তুমি জানো না? হ্যাঁ ও হবে না বাবা, তোমার তো ন্যাড়া মাথা। এইরকম করে পড়ে, অমনি পড়বে না, অমনি করে বেল পড়ে। আচ্ছা, যে সবগুলো অমনি করে লাগাবি নাকি মাথায়? ওই একটা পরে একটা, সব অতগুলো আছে বলে অতগুলোই পড়তে হবে। পড়ে গেল, বেশ ওগুলো রেখে দাও, একটা না একটা একটা। এই দেখো চোখে নাকে মুখে সব পড়বে গো বেলগুলো। তোকে দেখানোই ভুল হলো আমার, অতগুলো বেল। দেখ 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 দেখিনি কি করছি বেলটাকে নিয়ে। বেলগুলো তিনটি বেল লাগানো হলো কপালে।
কি হচ্ছে তোর এটা? কি করছিস তুই এগুলো? কি পড়ছো? বেল পড়ছো? সবগুলো কপালে লাগাবে নাকি? দেখছিস
গান হবে।
কত গান হবে? হেডফোন নিয়ে, বেল নিয়ে তুমি হেডফোন করছো? দেখিস চোখে লাগে না। দেখ সবগুলো কপালে লাগাবে। এই দুষ্টু না, খুব দুষ্টু। সবগুলো কপালে দিও না, অতগুলো বেল রেখে দাও, একটা দাও, একটা মাথায় একটা বড়। বাপরে,
একটা পরে।
হ্যাঁ একটা বড়। ও তো কপালে লেগে আছে তো একটা পেছনে, ওটা খুলো। একটা বড় একটা। অমনি করে হয় না। আমি পরে দেবো? আমি পরে দেবো না? আমি পরে দিই না? দেখ সবগুলো বেল মাছ। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে রোহন। আর লাগিও না, খুব সুন্দর লাগছে, আর লাগাতে হয় না, আর দিও না। আর না না না, আর না বো, আর দিও না।